আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ড্রেস ফেয়ারে। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালারফুল একদম সফট নরম কাপড়ের আমরা কিছু একদম অরবিন্দ বাটিকের টু পিস নিয়ে এসেছি। অসংখ্য কালেকশন আছে এগুলো এবং ওনাদের স্টকে আরও কালেকশন আছে। তো চলেন কি কি আছে দেখে নিই সব। এই যে দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, জাস্ট সি ভিউয়ার্স। এই যে দেখেন এত নরম, একদম হচ্ছে অরিজিনাল টাইডাই বাটিকের মধ্যে গলাটা খুব সুন্দর করে ডিজাইন করা, স্লিপটাও বড় আছে। এটা হচ্ছে প্যান্ট, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন একদম প্লাজো, সুন্দর প্যান্ট কাটিং এ প্লাজো পাজামা কলি করা আছে। প্রত্যেকটাই কিন্তু এইরকম থাকবে, সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত, অনেকগুলো সাইজ পেয়ে যাবেন।
প্রাইস হচ্ছে
প্রাইস থাকবে মাত্র টু পিসের দাম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, হাতা থাকছে বড়, এটা হচ্ছে পাজামাটা একদম সেম, কালারগুলো এত প্রিটি থাকে, তো নতুন ডিজাইন পেয়ে যাবেন, এত প্রিটি বাটিকের প্রিন্টগুলো জাস্ট দেখেন, মাথা নষ্ট কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে, প্রিন্ট আছে।
টাইটাই বাটিক। প্রাইস হচ্ছে,
প্যান্ট দেখতে পাচ্ছেন, প্লাজো প্যান্ট কাটিং এ পাজামা থাকবে, মাল্টি কালারের মধ্যে দেখেন।
আর সেম সেম কালার পছন্দ করলে সাথে সাথে নক করতে হবে।
আর যদি মানে হচ্ছে আপনাদের মনে হয় যে আমার এটাই নিতে হবে, তাহলে সাথে সাথে যোগাযোগ করতে হবে। প্রোডাক্ট থাকবে, হয়তোবা দেখা গেছে এই ডিজাইনটা না রইলো, অন্য কিছু এলো, ঠিক আছে থাকবে, বাট আপনারা সেম নিতে চাইলে সাথে সাথে যোগাযোগ করতে হবে।
কালারটা কালারটা ডিফারেন্ট আসবে। সুন্দর একটা সেম সেম,
ফেয়ার্স প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে শুরু করে আটচল্লিশ পর্যন্ত আপনারা এগুলোর সাইজ পেয়ে যাবেন। প্রিন্টগুলো দেখেন, ভি নেকের মধ্যে এই যেরকম শো বাটন করা, পার্পেলের মধ্যে থাকছে।
খুব সুন্দর একটা কালার।
এই যে দেখেন, এটাও আপনার শো বাটন করা আছে গলা এবং হাতায়।
এগুলো হচ্ছে একদম ওয়াশ করে ওয়াশ করে করা আছে, কথা বলতে না বলে।
ফ্যাব্রিক্সটা হচ্ছে অরবিন্দ, তাই না? দেখেন একদমই কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে।
খুব সুন্দর। এই যে সালোয়ার
অনেকে কিন্তু এগুলো সুতি কাপড়ের উপরে করে, কিন্তু অরবিন্দ বাটিক হলে কিন্তু প্রাইসটা বেড়ে যায়, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখেছেন।
আমাদের হচ্ছে একদম নিজস্ব প্রোডাকশনে, যার কারণে আমাদের এই যে আটচল্লিশ সাইজ কিন্তু কোথাও পাবে না, আমরা কিন্তু আটচল্লিশ সাইজ পর্যন্ত দিচ্ছি।
ওকে,
অনেক কালার কম্বিনেশন, একদম পুজো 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 বা যে কোনো ইয়েতে সবগুলা কালার
একেবারে হচ্ছে সুন্দর কালেকশন, ঝটপট নিয়ে নেবেন যেহেতু অনেক সাইজ আছে।
হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। হচ্ছে সালোয়ার,
ওকে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, প্রিন্ট প্রিন্ট না সরি, বাটিকগুলো দেখেন খুব সুন্দর কালার, জাস্ট দেখেন।
হচ্ছে সালোয়ারটা।
এটা থাকছে প্যান্ট, এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
আমাদের আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা আছে। এই যে সালোয়ার,
এটা একটু আমি কাছ থেকে দেখাই, দেখেন এটার গলাটা কি সুন্দর করে আপনার এই যে ট্রায়াঙ্গেল একটা শেপ ডিজাইন এসেছে, সেম ডিজাইনটা কিন্তু আপনারা হাতায়ও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা দেখেন কালার দেখেছেন,
প্রাইস হচ্ছে আটশো
এগুলো কিন্তু রং কস গ্যারান্টিতে পেয়ে যাবেন। টু পিসের দাম থাকছে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেড, আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পেয়ে যাবেন।
আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
এটা দেখেন অ্যাশ কালার,
হচ্ছে অ্যাশ কালার, হচ্ছে কালার
পাজামা, এটা দেখেন পার্পেল কালার।
পার্পেল কালার আটশো পঞ্চাশ করে।
আশা করছি ভালো লাগছে। দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা।
গোল্ডেন,
এই কালারটা দেখেন, ও মাই গড, এটা এত প্রিটি কালারটা, জাস্ট ওয়াও।
এটা খুব সুন্দর কালার। আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্যান্ট প্রত্যেকটা প্যান্টের কারণে এগুলো কিন্তু আপনার
প্যান্ট, প্যান্টটা খুললেন তো, একটা আরেকটা খুলে দেখাই। এই দেখেন, পরে এটা কিন্তু সুবিধে করতে পারবেন।
ছিঁড়ে যাবে না,
এই দেখেন,
প্রত্যেকটা প্যান্টই কলি আছে,
ঠিক আছে, প্রতিটা প্যান্টে কলি থাকবে। থাকছে আটশো পঞ্চাশ। দেখেন সুন্দর, একদম দারুণ প্যান্ট।
খুব সুন্দর। অনেক কালার কন্ট্রাস্টে কিন্তু আমরা দেখাচ্ছি না, আপনাদের কালার কেউ দেখাইছে।
এইটা দেখেন এত সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট, কাপড় থাকছে অরবিন্দর মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কটন,
এই বাটিকটা দেখেন ভিউয়ার্স, শিবুরি বাটিক, দেখেছেন?
রেড কালার।
পাজামাটা দেখেন, দেখেন গ্রিন কালার, সেম ম্যাচিং এ প্যান্ট, প্রত্যেকটাই পাচ্ছেন। আবার একটু সাইজগুলো মনে করে দেই, আটত্রিশ থেকে আটচল্লিশ, দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা টু পিস।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ, আটশো পঞ্চাশ। খুব সুন্দর একটা সি গ্রিন কালার, রেড কালার দেখিয়েছি,
অনেকগুলো সাইজ পেয়ে যাচ্ছেন। প্যান্ট, এটাও শিবুরি বাটিকের একটা রেড, রেড ছিল এটার, দেখেন সুন্দর গ্রিনের মধ্যে টাই ডাই।
লেমন কালার।
দেখেন ভিউয়ার্স, আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন ঝটপট।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।